এবং যাতে অন্যদিকে ডাইভার্ট করতে পারে সবকিছুকে। মানে দেখুন আপনি সবকিছু মিলিয়ে এখন ধরাছোঁয়ার বাইরে কিন্তু রয়ে গেছে খুনি এবং ষড়যন্ত্রকারীরা।
সাগর ভাই, বিষয়টা যেহেতু তদন্তের পর্যায়ে আমি বিস্তারিত এই মুহূর্তে বলতে চাচ্ছি না, তবে এটুকু বলি, তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন যে শহীদ হাদির যে দুর্ঘটনা, তাকে যে হত্যা করা হলো, হত্যার সাথে এই যে যারা হত্যার পরে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী, অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে, তারা দায়ী?
হুম।
আজকে আমি আপনার টক শোতে এসেছি, আমি কথা বলছি, আমি আজকে যাওয়ার সময় যদি আততায়ীদের হাতে নিহত হই, তাহলে আজকে আমার হত্যার জন্য কি সাগর সাহেব দায়ী থাকবে বা এখানকার আলোচকরা দায়ী থাকবে? এটা তো একটা বিচ্ছিন্ন কথা বলতে, এটা তো
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি সজল ভাই, আপনি অনেক বিজ্ঞ একজন আইনজীবী এবং আপনি একজন রাজনীতিবিদ, একজন সফল সংগঠক। আমি আপনাকে যদি একটু মনে করিয়ে দেই, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, ষড়যন্ত্র করে হয়তো দুই একজন, কিন্তু ষড়যন্ত্রের মধ্যে পড়ে অনেক মানুষ যারা জানে না যে এটা ষড়যন্ত্র।
না,
এই বুঝ মানে এটা যদি সবাই যদি বুঝতো যে কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে এমন কিছু হতে যাচ্ছে, তাহলে তো ষড়যন্ত্র আর ষড়যন্ত্র থাকতো না। ষড়যন্ত্র মানেই তো আপনি ষড়যন্ত্রের মধ্যে পড়ে যাচ্ছেন, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। তারাই তো সফল হয় যারা ষড়যন্ত্র মানে চমৎকার ভাবে বড় শক্তি যে স্পন্সর করে। আমাদেরকে, আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে কিন্তু এই জাতীয় পার্টি, আওয়ামী লীগ, কি বলে এটাকে, বিএনপি বা জামাত ইসলাম নয়, একটা বড় ধরনের অপশক্তি আমাদের দেশ নিয়ে, পুরো দেশ নিয়ে ষড়যন্ত্র করছে। তারা খুব অর্গানাইজড ওয়েতে কিন্তু আমাদেরকে বিপদে ফেলছে, এবং সেখানে যে আমরা পড়ছি আমরা নিজেরও টের পাচ্ছি না।
এইটা হয়তো শোনেন, না না এইটা হয়তোবা কেউ কেউ কানেক্ট করার চেষ্টা করতেছে, কানেক্ট হতো না যদি কায়সার কামাল বিএনপির আইন বিষয়ক সম্পাদক না হতো। আমরা আইনজীবীরা একদম সাদা হাতে প্লেন হ্যান্ডে আমরা মামলা পরিচালনা করি। মামলা আমাদের কাছে আসে, ফরওয়ার্ডিং দেখি, এফআইআর দেখি, চার্জশিট দেখি, তার কোনো স্বীকারোক্তি থাকলে স্বীকারোক্তি দেখি, সেইভাবে আমরা সাবমিশন করি আদালতে। এবং আমাদের সাবমিশনের বিপরীতে সরকার পক্ষ সাবমিশন দেন, দেন দুই পক্ষের সাবমিশনের পর আদালত সিদ্ধান্ত নেয়। এখানে একটার সাথে একটা নেক্সাস করলে হবে না। আমাদের প্রতিদিন আমাদের চার থেকে পাঁচ হাজার ধরেন সারা বাংলাদেশে আইনজীবী মামলা মুভ করে, অথবা চার থেকে পাঁচ হাজার আসামি জেলখানা থেকে মুক্ত হয় বা মামলা থেকে জামিনে পায়। তার মধ্যে হয়তো বা কেউ কেউ বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটে থাকে। এর অর্থ এই না যে এটার জন্য আইনজীবীরা দায়ী বা বিচারপতি দায়ী। এটার সাথে নেক্সাস করলে হবে না, এটার সাথে নেক্সাস করলে হবে না। কারণ আমার কাছে যে মামলাটা আসছে ফয়সাল করিমের, ফয়সাল করিম তখন হাদির হত্যাকারী না, ফয়সাল করিম সিম্পলি একটা অস্ত্র মামলার আসামি, সেইভাবেই তাকে মুক্ত করা হয়েছে।
আমাকে একটা কথা বলেন, আমাকে একটা একটা কথা বলেন তো সজল ভাই, ফয়সাল করিম এমন কি বিশাল ফ্যাক্টর অথবা এমন কি বিশাল পার্সোনালিটি তার জন্য একটা ছিচকে চোরের জন্য ব্যারিস্টার কায়সার কামাল কায়সার কামাল সুপ্রিম কোর্টে দাঁড়াবে কেন?
কায়সার কামাল কায়সার কামাল ব্যক্তিগতভাবে সিসকে চোরের জন্য
আপনার আপনার দৃষ্টি আপনার দৃষ্টিতে সে কি ছিচকে চোর কিনা?
না না সিসকে চোর আমি বলবো না যতক্ষণ না পর্যন্ত সে প্রমাণ।
না, আপনি বলেছেন আপনি বলেছেন সে চুরির, সামান্য একটা চুরির মামলার আসামি ছিল, রাইট? তার মানে ছিচকে চোর,
তার তার বিগত দিনে একটা মামলা ছিল চুরির মামলা, আর এটা হলো অস্ত্র মামলা।
তার মানে চোর সে, হুম।
হ্যাঁ, অস্ত্র মামলা না, আপনি চোর তখনই বলতে পারবেন যখন চূড়ান্ত বিচারে তিনি দোষী সাব্যস্ত হবে, তার বিরুদ্ধে চুরি মামলার একটা অভিযোগ রয়েছে। এটা হলো আইনের ভাষা।
হুম।
আমার কথা হলো একজন বিচার প্রার্থী সিসকে চোর হোক, খুনি হোক, আর এর মধ্যে ভালো মানুষও থাকে, এটা বিচার্য বিষয় আদালতের। আমরা একজন বিচার প্রার্থীর পক্ষে যেটা তার অধিকার, সেই অধিকার নিয়ে কাজ করি। আমরা আমার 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 যেমন বার কাউন্সিল আমাকে অধিকার দিয়েছে আসামির পক্ষে বা বিচার প্রার্থীর পক্ষে মামলা পরিচালনা করা, একজন বিচার প্রার্থীরও সাংবিধানিক অধিকার রয়েছে আইনজীবী নিয়োগ করার। সেইভাবেই কায়সার কামাল নিয়োগ হয়েছে। আমি বারবার এটা বলার চেষ্টা করছি যে তাহলে তো যেভাবে কথাবার্তা হচ্ছে তাহলে তো আমাদের মামলা রিসিভ করার আগে জ্যোতিষদের সাথে কথা বলতে হবে, জ্যোতিষীদের সাথে কথা বলতে হবে যে আসামি বের হয়ে কি করবে।
তাহলে তাহলে আপনি, আমি আপনাকে যদি বলি আজকে, আপনাকে যদি বলি শেখ হাসিনার, শেখ হাসিনার পক্ষে কি আপনি দাঁড়াবেন?
শেখ হাসিনা এবং ফয়সাল করিম এক জিনিস না। আমরা গত টকশোতে আমরা বলেছি আমরা ফ্যাসিস্টের পক্ষে মামলা নৈতিক কারণেই পরিচালনা করি না, পরিচালনা করা অপরাধ না, কিন্তু নৈতিক কারণে আমরা করছি না।
হুম।
ফয়সাল করিমের কাগজে আমার হাতে আছে, এখানে ফরওয়ার্ডিং এ একটি শব্দ পর্যন্ত নাই যে ফয়সাল করিম এই ছেলেটা ছাত্রলীগ করতো বা ফ্যাসিস্ট সরকারের কোনো দোসর ছিল, একটি শব্দ নাই।
হুম।
ফয়সাল করিমকে চার দিনের রিমান্ড প্রার্থনা করা হয়েছে, নিম্ন আদালত তাকে একদিনের রিমান্ড দিয়েছে। রিমান্ড ব্যাক যে রিপোর্ট, সেই রিপোর্টও কোথাও লেখা নাই যে এই ছেলেটা ছাত্রলীগ করে, এই ধরনের কোনো লেখাও নাই।
আবারও সে পুরাতন, আবারও সে পুরাতন বিতর্কে আপনার সাথে আমার যেতে হচ্ছে, আমাকে ভালো লাগে আপনার সাথে আমার বিতর্ক করতে জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল।
তা সেক্ষেত্রে আমরা না না আমি একটু বলি, সেক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে আমাদের খাজা ভাই আমি একটু বলি, সেক্ষেত্রে
আপনি জানেন যে আইনমন্ত্রী, বর্তমান আইনমন্ত্রী, বর্তমান আইনমন্ত্রী আবারও স্পষ্ট করে বলেছেন, আমাদের সেদিনের টকশোর দিনেও সে আবারও রিপোস্ট করেছে। আপনি, আমি যদি ভুল না করি, আপনি যদি খেয়াল করে দেখেন যে তিনি আবারও রিপোস্ট করেছেন যে এই ফয়সালকে জামিন করানোর ক্ষেত্রে বড় বড় আইনজীবী নেতারা জড়িত।
আমি তো অস্বীকার করছি না, ফয়সাল করিম তো তখন হাজির আমার না না
হুম, মানে এটা ইন্টেনশনালি বলেছেন এবং ইন্টেনশনালি করানো হয়েছে তার জামিনটা, এটাকে সে একদম ডাইরেক্টলি ইঙ্গিত করেছেন।
আইনমন্ত্রী আইনমন্ত্রী যেটা বলেছেন, আমরা এই যে ফয়সাল করিমের জামিন জামিনের সিনিয়র অ্যাডভোকেট হিসেবে কায়সার কামাল মুভ করেছেন, আমরা কিন্তু সেটা অস্বীকার করছি না।
হুম।
ফয়সাল করিম তখন একজন সামান্য তার মামলা ত্রুটিপূর্ণ একটি মামলা জামিন পেয়েছে, তখন সে হাজির খুনি না। এখন বের হয়ে সে খুন করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, তাবলিগে যাবে, সেটা তো আমরা বলতে পারবো না। তাহলে তো আমরা জ্যোতিষদের সাথে আলাপ করে মামলা নিতে হবে যে দেখেন তো আসামি বের হয়ে কি করবে। আর সেকেন্ড থিং হলো, আইন মাননীয় আইন উপদেষ্টা যেভাবে কথা বলেছেন, এই একই আইন উপদেষ্টা বিগত ফ্যাসিস্ট আমলে তৎকালীন সময় আইনমন্ত্রীরা যখন এইসব বিষয় নিয়ে কথা বলতেন তখন কিন্তু তিনি প্রতিবাদ করতেন, কিন্তু বিগত দিনে ফ্যাসিস্ট আমলে আইনমন্ত্রীরা যেভাবে কথা বলতেন, এখন বর্তমান আইন উপদেষ্টা সে একই সুরে কথা বলে। দেখেন, একজন আইন উপদেষ্টা মাননীয় প্রধান বিচারপতির সাথে দেখা করে কি কথা হয়েছে সাংবাদিকদের সে কোনোভাবেই বলতে পারে না যে আমি মাননীয় প্রধান বিচারপতিকে বলে আসছি জামিন কমিয়ে দেবেন, এটা সে কোনোভাবেই বলতে পারে না। এটা বিচার বিভাগে প্রত্যক্ষভাবে হস্তক্ষেপ করার সামিল। এবং সেকেন্ড থিং, দেখেন মাননীয় বিচারপতি বৃন্দরা ওনারা সবচেয়ে একটি নিরীহ পেশা আছে, ওনাদেরকে আপনারা যত কথাই বলেন ওনারা কোনো প্রত্যুত্তর দিতে পারেন না, ওনার কোনো প্রতিবাদ দিতে পারেন না, ওনারা শুধু শুনেই যান। সুতরাং সে কারণে সেই সুযোগ নিয়ে আমরা যাচ্ছে তাই বলবো, এটা ঠিক না। এটা একদম স্বাধীন বিচার বিভাগের একটা অন্তরায়। কিন্তু আমি আমরা আজকে সাধারণ আইনজীবীরা আজকে এ বিষয়ে সভা সমাবেশ করেছে, প্রতিবাদ সমাবেশ করেছে এবং মাননীয় প্রধান এবং মাননীয় আইন উপদেষ্টাকে এই বক্তব্য প্রত্যাহারের জন্য অনুরোধ করেছে সুপ্রিম কোর্ট বারের সভাপতি, সম্পাদক সহ সবাই। এই ধরনের বক্তব্য আমরা আশা করছি না।
জি, নির্বাচন এবং আপনার নেতার দেশে আহ আসা নিয়ে কোনো সংশয় আপনি দেখেন কিনা? কারণ অনেকে মনে করে যে আহ তিনি এর আগেও যে ভীতিতে আসেননি সেই ভীতি এখনো যদি বিদ্যমান থাকে তাহলে তিনি আসবেন কিনা, এবং আসলেও তার আহ আসাটার সেই স্থায়িত্ব কতটুকু থাকবে, তিনি কি আবারও ফেরত চলে যাবেন কিনা, তার মানে নতুন কোনো আরো সংকট তৈরি হবে কিনা, এবং নির্বাচন হওয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত আপনার দৃষ্টিভঙ্গিতে কি কতটুকু আপনি?
আমি নির্বাচন নির্বাচন না হওয়ার ব্যাপারে আমি কোনো বিন্দুমাত্র ই দেখছি না, সমস্যা দেখছি না। নির্বাচন ইনশাল্লাহ হবে। বাংলাদেশের প্রতিটি জাতীয় নির্বাচনের পূর্বে এই ধরনের ন্যারেটিভ সৃষ্টি হয় যে নির্বাচন হবে কি হবে না, হবে কি হবে না। আমি মনে করি নির্বাচন সময় মতোই হবে ইনশাল্লাহ এবং বাংলাদেশের জনগণ নির্বাচনে ভোট দিতে পারবে। আর সেকেন্ড থিং হলো, যারা বলছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবে কি আসবে না, আদৌ আসবে কি আসবে না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বলার তারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান যখন এয়ারপোর্টের মাটি স্পর্শ করবে তখনও তারা বলবে এয়ারপোর্ট থেকে বের হতে পারবে না, এয়ারপোর্ট থেকে বের বের হতে পারবে না। সুতরাং তাদের সবাইকে অনুরোধ করব, পঁচিশ তারিখ আপনারা আসেন, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আপনারা রিসিভ করেন এবং যেখানে তাকে সম্বর্ধনা দেওয়া হবে সেখানে আপনারা আসেন, আপনাদের দাওয়াত রইল সাগর ভাই সহ।
হ্যাঁ, না কিন্তু অনেকে মনে করে যে যাই হোক আপনি মনে করছেন আসবে, আসলে কি তিনি
যারা মনে করছেন, যারা যারা মনে করছেন তারাই ভেবে দেখেন, তারাই তারাই বলেন, তারাই বলেন যে নির্বাচন হবে না।
আসলে কি তিনি থাকবেন কিনা কন্টিনিউয়াসলি, তিনি কি একেবারেই আসছেন বাংলাদেশে নাকি আবারও তিনি চলে যাবেন, কি মনে করেন?
কে
হ্যাঁ, তিনি কি একেবারেই আসছেন বাংলাদেশে?
একটা মানুষ আসবেন কি উনি থাকবেন না থাকবেন, ব্যক্তিগত প্রয়োজন অপ্রয়োজনে দেশের বাইরে যেতেই পারেন, সেটা তো কোনো বলার বিষয় না। উনি ওনার ব্যক্তিগত প্রয়োজন হলে, কখনো চিকিৎসার প্রয়োজন হলে বিদেশে যেতেই পারেন, সেটার সাথে একেবারে চলে গেছেন একেবারে চলে আসছেন, আমি কিভাবে বলবো ভাই এটা?
আচ্ছা, না আছে না যে আপনার নেতা এখন মানে তিনি কি একেবারে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার জন্য চলে আসবেন? কারণ তিনি তো চলে গিয়েছিলেন, রাইট?
একেবারে বিষয়টা আমি আমি বুঝছি না, একেবারে বিষয়টা মানে কি? আমার নেতা আসছেন,
একেবারে মানে তিনি নিজের দেশে ফিরে আসবেন, একেবারেই তো আসবেন, তিনি তো আর অর্ধেক আসবেন না। আমরা আশা করি তিনি একেবারেই আসবেন।
সে বিভিন্ন সময় বিভিন্ন সময় সে বিভিন্ন সময় বিদেশে যেতেই পারেন, চিকিৎসার জন্য যেতে পারেন, কূটনৈতিক কারণে যেতে পারেন, দলীয় কারণে যেতে পারেন।
আর বিদেশে তো তিনি ছিলেন, টেম্পোরারি ছিলেন। না, সে সেটা তো যেতেই পারে, মানে এবার আশাটা এরকম হয় কিনা যে না আসবেন উনি
হ্যাঁ, উনি বাংলাদেশে আসবেন, বাংলাদেশে আসছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ সারা বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করবেন এবং বাংলাদেশকে একটি সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য উনি নায়কের ভূমিকায় থাকবেন।
Okay, fine, thank you so much. আমি জাস্ট কয়েকজন দর্শকের তাহলে দু একটা প্রশ্ন নিয়ে এরপর আবার আপনার কাছে আসছি, আপনাদের কাছে। আম, জনাব ইঞ্জিনিয়ার ফরিদ পাঠানকে দেখতে পাচ্ছি। আহ, পাঠান ভাই, আপনাকে শুনতে পাচ্ছেন? একটু আনমিউট করবেন। আর খুরশেদ আলম, জি পাঠান ভাই বলুন।
জি, আমি আমি বলতে চাচ্ছি যে এই অবস্থা, যে অবস্থা বাংলাদেশের এখন দেখা যাচ্ছে যে জনগণের নিরাপত্তা নেই যেখানে, সেখানে একটা নির্বাচন, একটা জাতীয় নির্বাচন করা কি সম্ভব?
ভালো, আপনাকে অনেকদিন পর।
এবং পুলিশের যে মরালিটি, পুলিশের মরালিটি ভেঙে গেছে। সেই পরিমাণ সংখ্যায় আমরা দেখতে পাই নাই যে গত এই যে আঠারোটা মাস গেল, সেই আঠারোটা মাসে কোনো পুলিশের নিয়োগ ছিল না। Military is the other side, এবং একদিকে মিলিটারি একদিকে পুলিশ। এই অবস্থায় একটা জাতীয় নির্বাচন করা, একটা নিরাপত্তা যেখানে নিজের জনগণের নিরাপত্তা নেই, আপনার ক্যান্ডিডেটের নিরাপত্তা দিতে পারছেন না, ওখানে কিভাবে একটা নির্বাচন সম্ভব হয়? আমি এই প্রশ্নটা করতে যাচ্ছি। এবং দেখেন যে বর্তমানে যে অবস্থা, সেই অবস্থায় তারেক রহমান সাহেব বলেছেন যে শুধু একটা ফ্যাক্টর না, অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে আমার দেশে যাওয়ার। তো এই অবস্থায় আপনার তারেক রহমান সাহেবের নিরাপত্তা, যখন স্টেট স্পন্সর টেরোরিজম হয় তখন এই এই ধরনের এই যে যখন এই যে হাদিকে হত্যা করা হলো, এই হাদির হত্যা, এইগুলা হলো স্টেট স্পন্সর টেরোরিজম। তো এগুলা যখন হয় তখন আপনার একটা বিগ একটা গ্রুপ কাজ করে, একজন ইন্ডিভিজুয়াল কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়।
হুম।
তো এই অবস্থায় আমি মনে করি না কোনো নির্বাচন হবে বলে আমার কোনো কোনো ফ্যাক্টরি আমি দেখছি না।
আপনাকে ধন্যবাদ। জি, আপ- আপনি মনে করছেন নির্বাচন হবে না।
আমি
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি আমি দেখছি না।
খুরশেদ আলম, আহ, ধন্যবাদ পাঠান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, যুক্ত ধন্যবাদ। শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, বলুন, কোথা থেকে বলছেন?
আ- আ- আমি কুয়েত থেকে বলছি। আমার প্রশ্ন ওই কামরুল ইসলাম স্যারের কাছে, আরো দুই অতিথি আছে, দুই স্যার আছে, তিনজনের কাছে প্রশ্ন যে এক এগারোর সময় ডেইলি স্টার সবচেয়ে দুশ্মন ছিল বিএনপি, যে যেই বাবা দুর্নীতির বিচার, তারেক রহমানের বিচার করতেই হবে, করতেই হবে। এখন বিএনপি ডেইলি স্টার একই সুরে কথা বলছে, আবার তাদেরকে যে গানম্যান দিছে, সাথে এনসিপি তিনজনকে গানম্যান দিছে। তো সাধারণ জনগণের নিরাপত্তা কোথায়? যারা ভোট নিবে, প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার, তাদের নিরাপত্তা কা- কেডা দিবে? প্রার্থীদেরকে যে যে নিরাপত্তা দিচ্ছে, যে যারা ওই যে এনসিপি যারা ও চব্বিশে যুদ্ধ ইয়ের সাথে আন্দোলনের সাথে ওদের কি সম্পর্ক ছিল, উনি কি করছে, ওনাদের গানম্যান দিল। আর এই যে লক্ষ্মীপুরে যে বাচ্চা, আমার ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর, বাচ্চাটা ঘরে তালা দিয়ে যে আগুন লাগিয়ে দিয়েছে, চব্বিশ ঘন্টা পর এক বাংলা ভিশনের।
হুম।